আসসালামু আলাইকুম।
হ্যাঁ নমস্কার, কে আপনি?
আচ্ছা, আমি কি আপনার বাসায় আজকে থাকতে পারি?
আমার বাসায় থাকবেন মানে বুঝলাম না।
ওগো, কি এসেছে গো?
ওই যে দেখো না, একটা মুসলিম মেয়ে এসেছে, আজকে রাতটা আমাদের বাসায় থাকতে চাচ্ছে, একটু দেখো না।
নমস্কার ম্যাডাম, আমি কি আজকে রাতে আপনাদের বাড়ি থাকতে পারি?
আচ্ছা আসো, ভিতরে আসো, দেখি শুনি তোমার কি হয়েছে। আসো আসো, এখানে বসো, শুনি তোমার কি হয়েছে, এবার বলো।
ম্যাডাম, বরিশাল থেকে চট্টগ্রামে আসার পথে ছিনতাইকারীরা আমার সবকিছু নিয়ে গেছে। ম্যাডাম, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, দয়া করে যদি আপনার বাসায় একটা রাত আমাকে থাকতে দিতেন, আমি রাতে দুটো ভাত আর সেহরি খেয়ে সকালে চলে যাব ম্যাডাম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। শোনো, তুমি আমার পাশের রুমে শুয়ে পড়ো, আর আমি টেবিলে খাবার দিয়ে রাখছি, তুমি সেহরিতে খেয়ে নিও, বা আমাকে ডাক দিলে হবে।
ধন্যবাদ ম্যাডাম, আপনারা অনেক ভালো মানুষ।
আচ্ছা সমস্যা নেই, যাও তুমি ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ম্যাডাম।
যাও।
আরে কে তুমি?
ইয়ে না মানে আমি বাড়িওয়ালার আত্মীয়।
বাড়িওয়ালার আত্মীয়? কিন্তু বাড়িওয়ালা তো হিন্দু, আর তুমি হিজাব পরছো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তো মুসলিম, কিন্তু তোমার হাতে এগুলা কি? তোমার হাতে এগুলা কি দেখি?
কই না তো কিছু না। না না না, কিছু না, কিছু না।
আরে একটু দেখি দেখি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তোমার বাড়িওয়ালার সাথে একটু কথা বলি।
আরে ছাড়েন তো আপনি আমার হাত।
চলো না, চলো।
আর ছাড়েন।
আর চলতে বলছি না, চলো।
আরে ছাড়েন আপনি আমার হাত ছাড়েন।
আর তুমি চলো, বাড়িওয়ালারা তোমার আত্মীয়।
আরে আমি তো এইমাত্র আসলাম, আপনি আমাকে আমাকে টেনে নিয়ে যাচ্ছেন কেন?
হ্যাঁ চলো না, উনি হলো যে হিন্দু, তুমি মুসলিম, তোমার কিরকম আত্মীয় দেখতে হবে তো।
ছাড়েন আমাকে।
চলো চলো। এ কার্তিক দাদা, কার্তিক দাদা বাসায় আছেন? কার্তিক দাদা, এ কার্তিক বাবু, কার্তিক বাবু, এ বাসা আছেন? কার্তিক বাবু,
কি ব্যাপার আসলাম ভাই, আপনি হঠাৎ আমার বাসায়?
কার্তিক দা, মেয়েটাকে চিনেন কিনা? সে নাকি আপনার আত্মীয়। এত রাতে সে বাইরে যাচ্ছে, আমি নামাজ পড়ে আসতেছিলাম তো তার সাথে অনেক জিনিসপত্র আছে, আমি দেখতে চাইছি কিন্তু সে আমাকে দেখতে দিচ্ছে না। দেখেন তো মেয়েটাকে চিনেন কিনা?
আরে হ্যাঁ আসলাম ভাই, এই মেয়েটা তো গতকাল সন্ধ্যাবেলা আমার বাসায় আসছিল, বলছিল ওই যে কি জানি সমস্যা হয়েছে, আজকে রাতটা থাকতে দেন, আমি সেহরির পরে চলে যাব, এই জন্য আর কি। এই কোথায় তুমি, এদিকে আসো না। এই যে দেখো তো কি ব্যাপার, উনি না আমাদের মেহমান, কালকে উনি আমাদের বাসায় আসলো, তো তুমি কি ওনাকে সেহরিতে কোনো খাবার দাওনি? উনি এভাবে চলে যাচ্ছে কেন? আসলাম ভাই ওনাকে আমার কাছে নিয়ে আসলো।
তুমি এসব কি বলছো? আমি তো সন্ধ্যা রাতে ওনার জন্য সেহরি খাবার বেড়ে রেখেছিলাম, বলেছিলাম আপনি খেয়ে নেবেন সেহরির সময় বা আমাকে ডাক দিবেন। খেয়েছি কিনা বলতে পারবো না, তবে আমাকে ডাকেনি। কিন্তু এভাবে না বলে চলে যাচ্ছে, বুঝলাম না তো। কি ব্যাপার দিদি? এই এটা তো আমার গহনা, এখানে কি করছে? এই দেখো না, এটা আমার গহনা না?
আরে হ্যাঁ, এটা তো তোমার জুয়েলারি। এই যে গত বছর দুর্গাপূজার সময় আমি তোমাকে এগুলো কিনে দিলাম, কিন্তু এগুলো ওনার কাছে কিভাবে গেল?
এই আমার গহনা তোমার কাছে গেল কিভাবে? এই ধরো তো, এটা ধরো, দেখি এর ভিতর কি দেখি। কত রাম রাম রাম, কি সর্বনাশের কাণ্ড! দেখো তো, তুমি যে মন্দির বানানোর জন্য টাকা জমে রেখেছিলে সেটা নিয়ে পালাচ্ছে।
কি ব্যাপার বোন, তুমি গতকাল সন্ধ্যাবেলায় আমার বাসায় আসলে, বললে যে তুমি বিপদে পড়েছো, আমি তোমাকে আশ্রয় দিলাম, আমি তোমাকে সাহায্য করলাম, আর তুমি আমার মন্দির বানানো টাকা নিয়ে চলে যাচ্ছ, আমার বউয়ের গহনা চুরি করে পালাচ্ছ, এটা কেমন কথা? আমি তোমাকে সাহায্য করলাম, আমি তোমাকে আশ্রয় দিলাম, আর তুমি আমারই বাড়িতে চুরি করলে, তাও আবার মন্দিরের টাকা। আসলাম ভাই দেখেন, আপনাদের ধর্মের মানুষ, আপনি যেটা ভালো বোঝেন সেটাই করেন, আমি সঠিক বিচার চাই।
কার্তিক দা, আপনি মনে কষ্ট নেবেন না, কালকে ওর বিচার আমরা মসজিদের মাঠে জনসম্মুখে করব। আরে এই আয়।
এই চলো, তোমার গহনাগুলো নাও। আসলে মানুষকে না এখন বর্তমান জমানায় বিশ্বাস করা অনেক কষ্ট। চলো চলো।